সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে পদত্যাগ করাতে চাইছে কেন একদল লোক তীব্রভাবে, এই প্রসঙ্গটি নিয়ে কথা বলবো। বিশেষ করে সবচেয়ে বেশি পরিলক্ষিত হচ্ছে এক প্যানিক ক্রিয়েটর, প্যানিক ভট্টাচার্য, এক সাইবার সন্ত্রাসী। বাংলাদেশে আজকে যত বিশৃঙ্খলা ঘটছে অনলাইনেই বিশৃঙ্খলাটি ঘটাচ্ছে, সেটা 32 নম্বর ভাঙানো থেকে শুরু করে নানান কিছু। 32 নম্বর আপনারা দেখলেন, 32 নম্বর কিভাবে অনলাইনে তদারকি করে, মনিটরিং করে অনলাইনে বুলডোজার এনে ভেঙে গুড়িয়ে দিল। এখানে সেখানে জ্যাপত করে অনলাইনে নির্দেশনা দিয়ে প্যানিক ভট্টাচার্য আতঙ্ক তৈরি করে জনমনে। এবং বর্তমান বাংলাদেশে যে অস্থিতিশীলতার প্রধান কারিগর এই প্যানিক ভট্টাচার্য। এই প্যানিক ভট্টাচার্য সেনাপ্রধানের পেছনে বেশ কিছুদিন ধরে লেগে আছেন। যদিও বা সেনাপ্রধানের প্রতি বাংলাদেশের মানুষের আস্থার জায়গাটি আর নেই, কারণ বাংলাদেশের মানুষ দেখেছে যে সেনাপ্রধান নিজে বক্তব্য দিয়েছিলেন যে আমি দায়িত্ব নিচ্ছি। আমি দায়িত্ব নেবার পরেও 6 মাসে নানা রকম সহিংস ঘটনা বাংলাদেশে দেখছে। সর্বশেষ 32 নম্বরে সেনাবাহিনী উপস্থিত হয়েও ফিরে গেল। এটি কিন্তু সেনাবাহিনীর জন্য মারাত্মক অবমাননাকর। এবং আর একদিকে অনলাইনে এই প্যানিক ভট্টাচার্য এবং আরেকজন অনলাইন অ্যাক্টিভিস্ট তারা তদারকি করছিলেন এবং এমনকি সেনাবাহিনীর উপর বুলডোজার উঠিয়ে দেবার কথাও বলছিলেন যে মিরপুর রোডে সেনাবাহিনী দাঁড়িয়ে আছে, তাদের গায়ে প্রয়োজনে বুলডোজার উঠিয়ে দাও। এতটা অবমাননাকর কর্মকাণ্ড, কথাবার্তা, তারপরেও সেনাবাহিনী কোনো ইনিশিয়েটিভ নেয়নি বা নেয় না। এখন পর্যন্ত সেনাবাহিনীর এই যে অন্যায় অপকর্মের বিরুদ্ধে কোনো ইনিশিয়েটিভ আমরা দেখছি না। সেই জায়গায় সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের প্রতি বাংলাদেশের মানুষের আস্থা নেই। সেনাপ্রধান নিজেই নিজের প্রতি বাংলাদেশের মানুষের ওপর আস্থা নিয়ে আসতে পারেন, এখনো সময় আছে যে তার কর্মকাণ্ড দিয়ে। তারপরেও আমরা চাই না যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বা বাংলাদেশের মানুষ চায় না এই মুহূর্তে আকস্মিক তার মেয়াদ পূরণ হবার আগেই, মাত্র কয়েক মাস হয়েছে তিনি দায়িত্বে এসেছেন, তিনি তার চাকরির বয়স শেষ হবার আগেই তিনি অবসরে যান কিংবা পদত্যাগ করুন। পদত্যাগ করে দেশে একটা বিশৃঙ্খলা লাগুক, কিংবা সংবিধান বাতিল করে একটি বিশৃঙ্খলা লাগুক, কিংবা রাষ্ট্রপতি অপসারণ করে একটি বিশৃঙ্খলা লাগুক, দেশের মানুষ কিন্তু সেটি চায় না। কিন্তু সেই সাইবার সন্ত্রাসী, সেই অনলাইন অ্যাক্টিভিস্টরা নানা ইস্যুতে সেনাপ্রধানের পেছনে লেগে আছেন। যেমন কদিন আগে রাশিয়ান অ্যাম্বাসেডর সেনাপ্রধানের সাথে সাক্ষাৎ করতে গেলেন। সেই সাক্ষাৎকারে রাশিয়ান অ্যাম্বাসাডারের সাথে একটি স্মারক বিনিময়কালে সেনাপ্রধানের পেছনে বঙ্গবন্ধুর ছবি ঝোলানো দেখা গেল।
সেই ছবিকে কেন্দ্র করে একটা প্যানিক সৃষ্টি করতে চাইলেন প্যানিক ভট্টাচার্য। ঠিক এমনিভাবে এই যে আয়নাঘর নিয়ে এখন সম্প্রতি দেখলাম, আমি গতকালকে দেখলাম প্যানিক ভট্টাচার্য আর এক প্যানিক ক্রিয়েট করতে চাইছেন। সেটি হচ্ছে যে এই আয়নাঘর পরিদর্শন করে দিতে চাননি নাকি সেনাপ্রধান, এই সাজানো নাটক সেনাপ্রধান করতে দিতে চাননি এবং সেনাপ্রধান নাকি ইউনূসের নানান কর্মকাণ্ডে বাধা হচ্ছেন এমনটা বলা হচ্ছে। ব্রিগেডিয়ার গোলাম আজম পুত্র ব্রিগেডিয়ার আজমিকে ডেকেও নাকি সেনাপ্রধান বলেছেন যে স্যার আপনি আয়নাঘর নিয়ে আর কথাবার্তা বলবেন না, এতে করে সেনাবাহিনীর ভাবমূর্তি ক্ষুণ্ণ হয় ইত্যাদি নানা অভিযোগের অভিযুক্ত করে কাঠগড়ায় দাঁড়িয়ে করিয়েছেন জেনারেল ওয়াকারুজ্জামানকে সেই প্যানিক ভট্টাচার্য। প্যানিক ভট্টাচার্য মানেই আমরা দেখছি বিশৃঙ্খলা। প্যানিক ভট্টাচার্য নানান ষড়যন্ত্রে লিপ্ত, সেনাপ্রধানকে সরিয়ে দেবেন, অর্থাৎ এই রাষ্ট্রটাকে একটা অকার্যকর রাষ্ট্রে পরিণত করবার যত রকমের রসদ আছে সেগুলো বাস্তবায়ন করবার চেষ্টা করছেন। এই রাষ্ট্রটা আসলে কে চালাচ্ছে? প্যানিক ভট্টাচার্য সেখান থেকে নির্দেশ দিয়ে চালাবেন? বাংলাদেশকে ব্যর্থ করবেন? বাংলাদেশকে ব্যর্থ করে কি অন্য কোনো এজেন্ডা বাস্তবায়নের ইচ্ছে আছে? থাকতে পারে। সেনাপ্রধান এগুলো দেখছেন, সইছেন, তারপরে কোনো ইনিশিয়েটিভ নেই। অবাক কাণ্ড, অবাক ব্যাপার, বিস্ময়কর ব্যাপার যে সেনাপ্রধান এই সরকারটি তৈরি করেছেন, এই সরকারটি নির্মাণ করেছেন, এই সরকারটির নির্মাণ পরিকল্পনা হয়েছে ক্যান্টনমেন্টে, বঙ্গভবনে পরবর্তীতে চূড়ান্ত লাভ করেছে। সেই পরিকল্পনাকারীকে, নির্মাণ পরিকল্পনাকারীকে সরিয়ে দিতে চায়। সেনাপ্রধানকে চেয়ে চেয়ে দেখবেন? এই সব ষড়যন্ত্র রুখে দিতে সেনাপ্রধানেরই ভূমিকা নিতে হবে এবং সেনাপ্রধানেরই দেশের জনগণের নিকট নিজের আস্থাটা ফিরিয়ে আনতে হবে। হারিয়ে যায় যদি আস্থা, সেই হারানো আস্থাটাকে ফিরিয়ে আনতে হবে। এইসব প্যানিক ভট্টাচার্য দেশে বিদেশে যারা আছে তাদের বিরুদ্ধে অ্যাকশন, এমনকি ইউনূস সরকারকে যদি সরিয়ে দিতে হয়, দিয়ে যদি একটি নির্দলীয় নিরপেক্ষ সরকার গঠন করতে হয়, তবু সেনাপ্রধানের সেই কাজ করা উচিত। কারণ সবকিছুর কেন্দ্রবিন্দু কিন্তু এই মুহূর্তে বাংলাদেশ পরিস্থিতিতে ক্যান্টনমেন্ট, সেনাবাহিনী, সেনাপ্রধান। কাজেই সেনাপ্রধান যদি চান যে এই যে একটি পক্ষপাত দুষ্ট সরকার, এমনকি সরকারের ভেতর থেকে পর্যন্ত ষড়যন্ত্র হচ্ছে, সেনাপ্রধান নিজেই জানেন। সেনাপ্রধান মোহাম্মদ ইউনূসের সাথে শুরুর দিকে যে নিবিড় সম্পর্কের জায়গায় ছিলেন, সেটি কিন্তু আপনারা নানা রকম সিম্বল খেয়াল করলে এখন দেখতে পাবেন না।
মোহাম্মদ ইউনূসের সাথে সেনাপ্রধানের গত কয়েক মাস যাবৎ কোনো সাক্ষাৎ হয় না। 10 নভেম্বরের পরে মুখোমুখি দ্বিপাক্ষিক বৈঠক বলি বা সাক্ষাৎ বলি আর হয়নি। সেই জায়গায় মোহাম্মদ ইউনূসের ষড়যন্ত্র, মোহাম্মদ ইউনূসও ষড়যন্ত্রের অংশ হিসেবে পরিকল্পনা করছেন যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে সরিয়ে দেবেন। যে সেনাপ্রধান মোহাম্মদ ইউনূসকে ক্ষমতায় বসালেন, সেই সেনাপ্রধানকে মোহাম্মদ ইউনূস সরিয়ে দিতে চান বা তাদের সাথে একমত পোষণ করেন ষড়যন্ত্রকারীদের সাথে। মোহাম্মদ ইউনূস কাদের দলে? ষড়যন্ত্রকারীদের দলে। কাজেই সেনাপ্রধানেরই সেই ইনিশিয়েটিভটা নেওয়া উচিত। মোহাম্মদ ইউনূস ষড়যন্ত্রের অংশ হবেন, সেটি হতে দেওয়া যাবে না। এখনো সময় আছে, এই যে এখনো সেনাপ্রধানের আয়ত্তেই পুরো পরিস্থিতি আছে, আজকে আয়ত্তে আছে, 3 দিন পরে কিন্তু আয়ত্তে নাও থাকতে পারে। কাজেই এখনই উচিত ইনিশিয়েটিভ নেওয়া। কাজে আমরা প্রত্যাশা করি না যে জেনারেল ওয়াকারুজ্জামান পদত্যাগ করে চলে যাক। তিনি পদত্যাগ করে যেটি ঘটবে, যিনি আসবেন বা যারা আসবেন, সেটি কিন্তু আরো খারাপ পরিণতির দিকে নিয়ে যাবে। কাজেই সেনাপ্রধান এই পরিস্থিতির সঙ্গে শুরু থেকে ছিলেন, আছেন, তিনিই থাকুন এবং তিনিই থেকে এই পরিস্থিতির উত্তরণ ঘটান। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জেনারেল ওয়াকারুজ্জামানকে সরিয়ে দেবেন। যে সেনাপ্রধান মোহাম্মদ ইউনূসকে ক্ষমতায় বসালেন, সেই সেনাপ্রধানকে মোহাম্মদ ইউনূস সরিয়ে দিতে চান বা তাদের সাথে একমত পোষণ করেন ষড়যন্ত্রকারীদের সাথে। মোহাম্মদ ইউনূস কাদের দলে? ষড়যন্ত্রকারীদের দলে। কাজেই সেনাপ্রধানেরই সেই ইনিশিয়েটিভটা নেওয়া উচিত। মোহাম্মদ ইউনূস ষড়যন্ত্রের অংশ হবেন, সেটি হতে দেওয়া যাবে না। এখনো সময় আছে, এই যে এখনো সেনাপ্রধানের আয়ত্তেই পুরো পরিস্থিতি আছে, আজকে আয়ত্তে আছে, 3 দিন পরে কিন্তু আয়ত্তে নাও থাকতে পারে। কাজেই এখনই উচিত ইনিশিয়েটিভ নেওয়া। কাজে আমরা প্রত্যাশা করি না যে জেনারেল ওয়াকারুজ্জামান পদত্যাগ করে চলে যাক। তিনি পদত্যাগ করে যেটি ঘটবে, যিনি আসবেন বা যারা আসবেন, সেটি।